প্লিজ তোমরা তো জানো না কখন তোমরা মরবা শোনো তুমি অপরাধ করিও যদি তোমার মনে হয় আল্লাহ তোমাকে দেখে না তখন করিও তুমি অপরাধ করিও যদি তোমার মনে হয় আল্লাহ তোমাকে জিজ্ঞেস করবে না তুমি নিশ্চিত বেঁচে যাবা তুমি অপরাধ করিও যদি তোমার মনে হয় যে আল্লাহ তোমার জন্য জাহান্নাম নির্ধারণ করবে আর তুমি আল্লাহকে বলবে আল্লাহ আপনি বললেই হবে না কেন জাহান্নামে যাবো যদি এই ক্ষমতার অধিকারী হও তাহলে তুমি অপরাধ করিও তোমাকে বলি বলি মহিলা মা মা বোন চাচা চাচি ছাড়া মানুষ মুসলমান থাকে না আমি কোথায় তর্ক পরে আমি বলছি আপনি নামাজটা স্টার্ট করেন বলছি না যে তারা ওই বিশ রাখাত পড়বেন আট টাকা পড়বেন আমি বলছি যে আপনি পড়েন দুই রাখাত হইল পড়েন আমি বলছি যে আপনি ঈশান নামাজ পনেরো টাকা দরকার নেই আপনি শুধু চার পড়েন আমি কি বলছি শূন্যপাতি দিতে আমি বলছি যে তুমি পড়ছো না শোনো ভয় পেও না ঈশার নামাজ পনেরো রাকাত তোমার উপরে ফরজ নয় আমি তোমাকে না করছি না পনেরো রাখাত পড়তে আমি বলছি যে তুমি নামাজই পড়ো না চার পড়ো এই চার রাখাত ঈশা না পড়লে তুমি মুসলিম নও তিন রাখাত মাগরিব না পড়লে তুমি মুসলিম নও চার রাখাত আসর না পড়লে তুমি মুসলিম নও দেখো আমাকে দোষ দিও না বুখারি খোলো চলাত অধ্যায় যাও আজান অধ্যায় যাও আল্লাহর নবী বলেছে

তুমি নামাজ না পড়লো আমার লাভ আছে কি আমি নেকির উদ্দেশ্যে কথা বলছি আমার নেকি হয়ে যাবে কে ঠেকাবে তুমি তো আল্লাহকে ঠেকাইতে পারবা না তুমি নিজেকে না নামাজ থেকে বিরত রাখতে পারবা আল্লাহ যদি নেকি ঠেকাইতে পারবা তাহলে আমরা সবাই বলে বলি আল্লাহ দিকে তাকে শেভ করিয়ে না দেখেন এটা অনেক কিছু না এমন না যে শেভ করলে আপনি একেবারে কাফের হয়ে গেছেন মুশ্রিক হয়ে গেছেন এমন না লজ্জা থাকা উচিত কিভাবে কাটতেছেন মহিলার ওঠে না আপনার ওঠে কেমনি কাটতেছেন গলা কেটে দিবেন কাটবেন না কেন এটা হারাম এটা কাটাও তো হারাম শুকর খাওয়া কি সবাই লক্ষ্য করবেন না ওর কেউ ভিডিও করিও না পরে লজ্জা যাবে ইন্টারনেট আসলে তোমাকে এখন শুকুরের মাংস দেবো খাবা কেন খাবা না জোর বলো আপনি শুকুর মাংস খাবেন আপনি কুকুর মাংস খাবেন কেন খাবেন না কেন কেমন হারাম শুকুর মাংস খাওয়া কি খাওয়া কি হারাম এই এখানে তাহলে আমি বলছি না কেউ কি রাজি হবে তার বোনের সাথে জানা করতে কেন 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 নামাজ না পড়া কি শুকুরের মাংস খাচ্ছ না হারাম দেখে নামাজ ছেড়ে দিচ্ছ তো হারাম তার মানে তোমার যদি স্বাদ লাগতো আর তোমার বাপ মায়ের যদি শুকুরের মাংস খাইতো তুমিও খাইতো হারাম আর বাস্তা হারাম তোমার বাপ নামাজ পড়ে না যুবক তাই তুমি নামাজ পড়ো না তোমার বাপে ভাত খাই তাই তুমি ভাত খাও পাকিস্তানের রুটি খায় তাই ওরা রুটি খায় চাইনিজরা এইভাবে লাঠি দিয়ে খায় ওরা লাঠি দিয়ে খায় শোনো তুমি বলতে চাচ্ছ তুমি শুকর খাও না কারণ এটা হারাম তুমি মিথ্যু তুমি একটা চরম মিথ্যাবাদী ধোকাবাজ তুমি বলছো তুমি শুকর খাও না এটা হারাম না তাহলে তুমি নামাজ না পড়াও তো হারাম তাহলে তুমি কেন কেমনে ছেড়ে দিচ্ছ এই যুবক তোমাকে যদি বলে ন্যাংটা হয়ে হাঁটো হাঁটবা কেন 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 ন্যাংটা হয়ে কেন হাঁটবা না কি নোংরা কাজ নামাজ পড়ো না তোমার সরম লাগে না শুকুরের না মদ কি রাস্তা হেঁটে মদ খেতে পারবে কার সাহস আছে এখানে সাহসের ভাব নাই বাপরে বাপ এই কথা বলে আবার কারো সাহস জায়গায় দিতে চাই না তবে অনেকেই চাইবে না অনেকেই কেন সরম কেন কারণ কেউ যদি রাস্তা দিয়ে হেঁটে হেঁটে মদ খায় ওর সাথে কেউ মেয়ে বিয়ে দিবে কেউ আপনি রাজি হবেন রাস্তায় ভাবে মদের বটল নিয়ে হাতে হাতে মদ খায় এর কাছে মেয়ে বিয়ে দিবেন কেন কেন একটা নির্লজ্জ লোক মদ হেঁটে হেঁটে খায় ওপেনে এই ছেলেটাই কিন্তু ওপেনে নামাজ পড়েন আপনি মেয়ে বিয়ে দিচ্ছেন আপনি নাকি ধার্মিক আমি আপনাকে বদনাম করতে আসি কিন্তু আপনি মিথ্যুক এটা বুঝে নেন তো আচ্ছা আপনাকে মিথ্যুক বলার পর আমার কতটুকু লাভ হলো দু চার লাখ টাকা যাবে ঢুকেছে ঠিক না এমরি খেতে আসতে না আমি আপনাকে মিথ্যুক বলে লাভ নাই আমি আপনাকে মিথ্যুক বলতে আসি নাই তবে আমি আপনাকে বলি আল্লাহ ক্ষমা ক্ষমাকারী ঠিক আছে আপনি সত্য দাবিদার হবে একটা ছেলে প্রকাশ্যে মদ খেলে আপনি তার সাথে মেয়ে বিয়ে দেন না একটা ছেলে প্রকাশ্যে নামাজ আদায় করে না আল্লাহ যত মদ আছে সবাই যদি একজনে খেয়ে ফেলে সে কাফের হবে না কি হবে না কিন্তু একক নামাজ ছেড়ে দিলে কাফের আপনার কাছে মদ খাওয়াটা আমি কি মদ খাওয়া ছোট করে দেখতেছি তার না এখন কিছু লোক বলো জামশেদ ভাই বলছেন নামাজ না পড়া অনেক বড় অপরাধ আর মদ খা তুই পুরো পৃথিবীর সব খেয়াল কিছু আমি মনে হয় এটা বলছি ঠিক না না এরকম বুঝে ভাই বুঝে বুঝে এরকম অনেকে আছে বুঝেন এটা বুঝিয়ে না আমি উদাহরণ দিয়েছি সরম করুন আপনি বাপের সামনে সিগারেট খেতে লজ্জা করে বাপের সামনে বেনামাজি থাকতে লজ্জা করে না আপনারা আপনার স্ত্রীদের সাথে যে ঘুমান ছেলে সন্তানের সামনে ঘুমান লজ্জা করে কিন্তু ছেলের সামনে বেনামাজি থাকেন লজ্জা করে না আপনি বুঝেন এই পৃথিবীতে লা ইলাহা ইল্লাল্লা বলার পরে লা ইলাহা ইল্লাল্লাহ বলার পরে ওয়ান্না মোহান মাদ রসুল বলার পরে শির আল্লাহর সাথে অংশদের হচ্ছে সবচেয়ে বড় অপরাধ ঠিক আছে এরপর কাজ হচ্ছে সলা এরপর কাজ কি প্রকাশ কি নামাজ এরপর কাজ কি নামাজ কি নামাস আপনি জানেন এ নামাজ না পড়লে মানুষ কাফের হয়ে যায় অথচ মানুষ ন্যাংটা হয়ে হাঁটতে লজ্জা পায় মানুষ প্রকাশের মধ্যে লজ্জা পায় মানুষ প্রকাশ্যে দাঁড়িয়ে পেশাব করতে লজ্জা পায় মানুষ প্রকাশ্যে প্রেমিকের সাথে কথা বলতে লজ্জা পায় মানুষ মানুষের সামনে সিগারেট খেতে লজ্জা পায় মানুষ প্রকাশ্যে শুকুর মাংস খাবে না মানুষ প্রকাশ্যে সিগারেট খায় না মানুষ প্রকাশ্যে গাঁজা খায় না মানুষ প্রকাশ্যে নাচে না মহিলারা প্রকাশ্যে গোসল করতে লজ্জা পায় পুরুষরা প্রকাশ্যে পায়খানা করতে লজ্জা পায় কিন্তু কেউ এত জঘন্যতম অপরাধ জানা করলে কাফের হয়ে যায় প্রকাশ্যে সবাই আজান চলে কেউ মসজিদ আসে না কেউ লজ্জা পায় না তাহলে দুনিয়া কি বলেন তো তুচ্ছ খেলতাম আসার নামাজটাকে ঠিক করেন যদি আল্লাহ আমাকে বাঁচায় রাখে আগামী বছর আনলে আজকে পরিচয় দিয়ে গেলাম কি দিয়ে গেলাম আমার নাম জামশেদ মজুমদার এটাই আমার চলে কোনো আলেম মোল্লা মুন্সি তেমন কিছু না কোনো রকমের যা পারি তা বলি যদি আপনাদের প্রয়োজন হয় ভবিষ্যতে ডাকবেন আজকে আল্লাহ ভীতি নিয়ে কথা বলে গেছি পরবর্তী সময় আসলে ইনশা কোন আমাল করলে মানুষ

তুই কবুল বলার এক সেকেন্ড আগে পর্যন্ত এগুলো সব গুণা ছিল কবুল বলছ কবুল না বলে যে কাজ করেছিস আর কবুল বলে যে কাজ করবি পার্থক্য যে কবুল বলার পরে যতগুলা করবি এগুলো আর হারাম হবে না কিন্তু কবুল বলার আগে যা করছিস সবই হারাম হারামকে কখনো হালাল বানানো হারামকে হারাম হালাল বানানো যাবে না বরঞ্চ এটা করতে পারিস যে আমি হারামে ছিলাম আমি এখন এটা হালাল করেছি আল্লাহ তুমি আমার হারামটাকে ক্ষমা করো হারাম কখনো হালাল হবে না আসসালামু আলাইকুম রহমতুল্লাহ যুবক তোমাকে একটা বাস্তবতা বলি তোমার বাবা তোমাকে কত ভালোবাসে তোমার বাবার বয়স বছর বয়সে বিদেশ তোমাদের ঘর ছিল না পাঁচ বছর জীবনের ব্যয় করে দিয়েছে বাবা মা আত্মীয় স্বজন বন্ধু বান্ধব ক্রিকেট ফুটবল ক্যারাম কত দাওয়াত কত আপনজন মারা গেছে সব ব্যয় করে পঁচিশ বছর বয়সে দেশে এসে বিয়ে করেছে ঘর দিয়ে তোমার মাকে তোমার জন্ম হয়েছে তোমার তোমার বাবা চলে গেছে বিদেশ। জন্মের আট বছর তোমার বাবা বিদেশে বিবাহিত তো বটে কিন্তু সে বউয়ের স্বাদ পাচ্ছে না তুমি প্রেমিকার পিছনে ঘোরো পনেরো বছর বয়স তোমার বিশ বছর বাইশ বছরে বাইক লাগবে তোমার তোমার বাবা বিয়ে করা সত্ত্বেও সে তার যৌবন কাটাতে পারেনি তার বউয়ের সাথে মানে তোমার মায়ের সাথে তোমার জামা কাপড়ের ব্যবস্থার জন্য তুমি বুঝো যুব তোমার বাবার বয়স এখন চল্লিশ সে তোমার মার কাছে আসলে আর অনুভূতি নেই তার তার শক্তি কমে গেছে তুমি বুঝবা না যুব পনেরো বছর বয়সে তুমি যত উত্তেজিত তোমার বাবা তিরিশ বছর বয়সে এরকম ছিল সে আসতে পারেনি তুমি বা বলে তোমার স্কুলের ফি লাগবে বলে দ্যাট মাছ হি লভস ইউ তোমার বাবা তোমাকে এত ভালোবাসে জি তোমার এই খারাপ বাবাটা এই খারাপ বাবাটা যে তোমাকে বাইক নিয়ে দেয়নি তুমি নষ্টামি করো মেয়েদের পিছনে করো মোবাইল রিচার্জ করে দাও মেয়েদের তোমাকে যে ডেইলি পাঁচশো টাকা করে দিতে পারে না এই লোকটা যদি ষাট বছর বয়স পায় তার জীবনের বিশটা বছর সে এমন বিশটা বছর যে বিশটা বছর সে হাড়ভাঙা পরিশ্রম করতে পারত করছে তোমার মায়ের দেখা সে পায় এমন মূল্যবান যৌবন বিশটা বছর দিয়েছে পঞ্চাশ বছর বয়সের দেশে আসছে তুমি বিয়ে করে বউ নিয়ে আলাদা থাকো তুমি বিয়ে করে শ্বশুরবাড়িতে যাও তোমার বাবা দেশে তো আসছে তার যৌবন আর নেই তার ওই সুখ আর নেই তোমার যৌবন তৈরি করেছে তার যৌবন দিয়ে এই মুহূর্তে কোটি টাকা দিলে কি সে যৌবন কিনতে পারবে তোমাকে তোমার বাবা এত ভালোবাসে আর আল্লাহ বলছে তোমার এই বাবা যে বাবা ঘুষ খেয়ে তোমাকে মানুষ করার চেষ্টা করে বিদেশে পড়ালেখা করানো যে বাবা এই এলাকার চেয়ারম্যান হতেই হবে না হলে নয় এতগুলো মানুষের দায়িত্ব নিচ্ছে অথচ সে নিজেও জানে দায়িত্ব পালনে সে ব্যর্থ হবে শুধু তোমাকে আর ওয়ান ফাইভ কিনে দেওয়ার জন্য শুধু তোমাকে বিদেশে পড়ানোর জন্য এত মূল্যবান এত আদরের বাবা আল্লাহ বলছেন যে ইউবাসরুনহুম ইয়াওয়দুল মুজরিম ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি আপনি সেদিন দেখবেন অপরাধী এই মানুষটা যে এত বোকা ছেলের জন্য এত কিছু করেছে হারাম ভাবে হালালের ধার ধারে নাই হারামের ধার ধারে নাই জি আপনি আপনার ছেলেকে ভালোবাসছেন শুধুমাত্র অপরাধী হয়ে মৃত্যুবরণ করার কারণে আপনি আল্লাহকে বলছেন ইয়া আল্লাহ রে নাম জাহান্নামে ফেলো আমাকে ছাড়ো এই ভালোবাসা ছেলেকে ভালোবাসেন اي بعض البشر انا لله وانا اليه راجعون انا لله وانا اليه راجعون وصاحبته واخيه وفصيلته التي تؤويه ومن في الارض جميعا ثم আমার মনে হয় না এই সুরটা আমি শেষ করতে পারবো কি বলছে আকাশ রঙিন সরি গলিত ধাতুর মতো হবে অপরাধী বাঁচতে বন্ধু বন্ধুর খবর নেবে না অপরাধী বাঁচতে চাইবে তার অপরাধ থেকে নিজের সন্তানের বদলে লে সন্তানকে যা খুশি কর আমারে বাচ্চা এরপর বলবে ইয়া আল্লাহ ওয়া সাহিবাতিহি ওয়া আখি আল্লাহ আমার এই সুন্দরী বউর জন্য আমি কত অপরাধ করলাম আল্লাহ তার নেও আর যা খুশি করো আমারে ছাড়ো আমার ভাই ওমুক মেয়েকে রেপ করেছে আমার ভাই উমুকের মাথা ফাটিয়েছে আমার ভাই জুয়া খেলে আমার ভাই অন্যায় করে আমি মেম্বার ছিলাম চেয়ারম্যান ছিলাম আমার মেম্বারও ছিলাম না চেয়ারম্যানও ছিলাম না দাদার একশো বিঘে জমি ছিল এলাকার একটা প্রভাবশালী মানুষ আমার ভাইয়ের অন্যায়কে আমি অন্যায় করিনি তিরিশ হাজার টাকায় ওই মেয়ের ইজ্জতকে ঢেকে দিয়েছি এই রকম আদরের ভাইটাকে বলবে সাহিবতিহি ওয়া আখি ইয়া আল্লাহ بوকনা ও ভাই কে নাও ও ফাসিলতেহি লতি তুঈ বলবে ইয়া আল্লাহ আমার বংশ আমি অন্যায় করলে যারা আমাকে আশ্রয় ਦਿੱত ইয়া আল্লাহ আমি হারাম করলে অন্যায় করলে যারা আমাকে আশ্রয় ਦਿੱত ওদের সবাইকে নাও সবাইকে নাও আমাকে কি করো কি করো এখানে শেখান্ত হবে না বলবে ওয়ামেন ফিল সুম্মা ইয়ুনজি ইয়া আল্লাহ জি যে 200 বিঘা জমির জন্য ছেলের কাছে মেয়ে দিয়ে দিয়েছেন মেয়ের ধর্মিকতা ছিল কিন্তু আপনি বাবা হয়ে পাগল হয়ে গেছেন 200 বিঘা জমির মালিকের সাথে আত্মীয়তা করবেন আপনার মেয়ে সুখে থাকবে ছেলে গাজা খায় নামাজ পড়ে না দাড়ি চাচে মদ খায় আপনি প্রভাবশালী মানুষের সাথে আত্মীয়তা করবেন আপনার মেয়েটা তার জীবনে শুধু ভাত খেলে নাকি সুখী থাকবে আত্মীয়তা করেছেন দুশো বিঘা জমির মালিকের সাথে

ওই ব্যক্তিকে ডাকবে যে সত্য কথা শোনার পরেও এটাকে অবহেলা করেছে অবজ্ঞা করেছে সত্য থেকে মুখ ফিরিয়ে নিয়েছে যাহার নাম কাকে ডাকবে যাহার নাম কাকে ডাকবে যাহার নাম কাকে ডাকবে আপনার মনে আমার কথা বুঝে না আমি কেন স্লো বলবো একটু স্পষ্ট বোঝা যায় যাহার নাম কাকে ডাকবে যে সত্য থেকে মুখ ফিরিয়ে নেয় বলুন দাড়ি কেন চাচ্ছেন এবার বলুন কোনো রিজন নেই আপনাকে যে হুজুর বলেছে আপনি মুসলমান আপনার নাম আবদুল্লাহ ওই হুজুর বোকা আমি হুজুরকে কি বোকা বলতে আসছি এই জায়গায় নাকি উদাহরণ দিচ্ছি ভাই দেখেন আপনাদের মন মতো না হলে কিন্তু আপনারা উদাহরণের বলেন যে হুজুরে কইছে আসলে কিন্তু কই নেই উদাহরণ দিচ্ছি কি দিচ্ছি যে আপনাকে বলছে যে আপনার বিয়ে পড়াইতে গেছে ও বোকা যে জানে যে আপনি নামাজ পড়েন না কি পড়েন না আর আপনাকে লাহে লাহি লাল্লাহ পড়ে কবরও দিচ্ছে লাই লাহি লাল্লা পড়ে আপনার বিয়েও দিচ্ছে ও হুজুর বোকা ও নিজেই হুজুর না ও নিজে কিনা কারণ সবচেয়ে বড় হুজুর কে মানুষদের মধ্যে সবচেয়ে বড় হুজুর কে জনাবে মোহাম্মাদুর একটু জোরে বলেন জনাবে মোহাম্মাদুর তো উনি বলেছেন মান তরাকা সালা যে নামাজ ছাড়লো ফকাতে সে কুফুরি করলো আসল কি বলেছে বলেন তো সবাই রাসুল কি বলেছে এবার আপনি কিছু লোকে লাই লাইন বলে বিয়ে পড়েছে আরে ওর কিসের বিয়ে ও বলবে অং বং চং চং পং পং যা পারে বলে বিয়ে পড়াবে আমি খুব তুচ্ছ বলছি মনে না আপনাদেরকে সরম লাগে দুই নাম্বারই করবেন না প্লিজ আপনি নামাজ পড়েন না আর আমি এটা বললে দোষ আপনি না পড়লেও দোষ না আর আমি বললেই দোষ তো যে জিনিস বললেই এত দোষ আপনি জিনিসটা করতেছেন না কত দোষ চিন্তা করছেন বুঝলে বসছি না শুনুন কথা শর্ট করব ইনশাআল্লাহ অনেক রাত হয়ে গেছে আপনারা কষ্ট পাচ্ছেন ইয়া নাস হে মানুষ আল্লাহকে ভয় করুন প্রশ্ন তো আসে আমার কাছে প্রশ্ন সোদার পরে ঘুম আসে না সারারাত আমার কি প্রশ্ন হুজুর একটা মেয়ে ডিভোর্সি তার সাথে আমার যোগাযোগ হয় কথা বলতে হয় বিবাহের যা সম্পর্ক সবই হয় এখন আমার কাছে মনে হয় মেয়েটা লোভী সে গিফট যায় আর অন্য অন্য ছেলের সাথে মনে কথা বলে কিন্তু ইয়ে মানুষ আমারও দয়া লাগে আমার কি মেয়ের সাথে সম্পর্ক কন্টিনিউ করা জায়জ হবে আমি কি কয়ে আপনি হাসতেছেন আমার সারা ঘুম আসে না আমার বউ আমার কয় তুমি কি পাগল হয়ে গেল নিজে নিজে হাসো কেন আমি বলি যে না কি করবো বুঝতেছি এর জবাব দিব কি আমি মানে প্রশ্ন এখন আর এটা না যে কোনো মেয়েকে বিবাহ করা ছাড়া কথা বলা যাবে কিনা কয়েক বছর সম্পর্ক করে বিবাহের সব সম্পর্ক করে এখন তার মনে হয় লোভী অন্য ছেলের সাথে কথা বলে আবার মেয়েটা ইয়েতিমও ওর সাথে এখন কথা বললে কথা বলা ছেড়ে দিল আগেও ছ্যাকা খাইছি তো একটা ডিভোর্স হয়ে গেছে মানে কোনো বদ্য লাগবে কিনা আবার বলেন বলে না আমি কি জবাব দেবো আমার কাছে আসে প্রশ্ন ইন্নায় রিল্না হিমনা ইরা হিরবার যাই হোক ওদের সোর্স অফ নলেজ আমার জানা নেই মেয়ে খুব পর্দাশীল কেন নাই মেয়ে কি আকাশ থেকে পড়ছে নাকি ওকে বাবা নাই নিঃসন্তান নাকি ওর বাপ কি ওর বাপের কি পুত্র সন্তান নেই নাকি ওর মেয়ের কি ভাই নাই নাকি আকাশ থেকে আসছে বিদেশ থেকে ওকে ইম্পোর্ট করে নিয়ে হয়েছে ছেলেন না ওদেরকে ছেলে একটা ঘুরঘুর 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 করে কি ওকে ও ভালোবাসে তো আপনি কিভাবে জানেন আপনাকেও ও ভালোবাসে আপনি তো পর্দা করেন আপনাকে রিচ করছে কিভাবে সে আমি এটা জিজ্ঞেস করছি আমাকে বলে যে দুই বছর থেকে একটা ছেলে ঘরে আমি আমার বাবার পছন্দ ছাড়া বিয়ে করবো না ওকে বলেছি ভালোবাসে না কিন্তু দুই বছর থেকে ঘরে কত মেসেজ পাঠায় আমি বললাম যে আমি আপনাকে ব্লক করে দিলাম দেখি আপনি মেসেজ পাঠান ওরা আর এক আইডি দিয়ে দুদিন পরে মেসেজ দিয়েছে শেখ শেখ আমার আইডি একটু খুলে দেন আমি বললাম দেখছেন এটাকে ব্লক করে দিল শেষ কয়টা করবেন তার ছেলে আপনি খুব ধার্মিক মহিলা আপনাকে একটা ছেলে দুই বছর থেকে অ্যাপ্রোচ করে আপনি খুব ধার্মিক আল্লাহ ভিরু কিন্তু ওই ছেলে আপনার সাথে কথা বলার সুযোগ আপনি রাখছেন আর একটা ছেলে আপনার ফেসবুক আইডি জানে জানতে হবে কেন আচ্ছা জেনে গেল ঠিক আছে বান্ধবীর থেকে জেনে গেছে তো ও প্রেমের প্রস্তাব দিচ্ছে আচ্ছা বুঝছি ওর কাছে সুযোগ ছিল দিচ্ছে আমি তো করব না আমি করব না তো আমার সাথে করতে পারতেছে না প্রেম আমি যদি না চাই যে আমাকে মেসেজ করবে না তাহলে ওইটাও পারবে না বোঝেন নাই কথা একটা মেয়ে আমাকে বললো আই লাভ ইউ হুজুর আমি বললাম যে আই এম সরি সে বললো আমি ফাঁসি দিয়ে দেবো আমার কি এই দেশে কোনো ল আছে নাকি কেউ বিয়ের প্রস্তাব প্রেমের প্রস্তাব দিলে যদি রাজি না হয় ও ফাঁসি দিলে আমার দোষ

ওর কাজের জন্য ও দায়ী আমার কাজের জন্য আমি দায়ী এইসব মেয়ের সোর্স অফ নলেজকে আমি জানি না একজন বললো যে হুজুর আপনি যে বললেন তাহার নামাজ পড়ে প্রেমিকা চাওয়া যাবে না কিন্তু তো আসে নেককার স্ত্রীর জন্য তাহার্যদের নামাজ পড়া যাবে তা দেখছেন কি বাপরে বাপ কি বড় আলেন তাহাজুদের নামাজ পড়ে আমি বলবো যে আল্লাহ আপনি আমাকে এমন স্ত্রী সন্তান দান করুন যা দেখে আমার চোখ জোড়াবে এটা এটা আর সে বলছে ইয়া আল্লাহ জোরি নাকি আমাকে দাও তুই চিনস কেমন তোর যে ইসলাম তোর শিখেছে যে তাহাজুদ পরে দোয়া করলেন না স্ত্রী পাওয়া যায় ওই ইসলামকে তোর জোরি না শিখেছে চিনেছে ওই ইসলাম তোর চোখে চকিনা চোখে না চিনেছে ওই ইসলাম জানলে তুই জোরি না চোখে না কথা না বুঝে দিতে পারেনি ইসলাম আমাকে শিখাইছে যদি আমি তাহাজুদ পড়ি নেককার স্ত্রী পাবো দোয়া করলে এই ইসলামই আমাকে এমন প্রটোকল দিছে কল্লিল মুমিন এ মোহাম্মদ সাল্লা সাল্লাম মুমিন পুরুষকে বলেন ইয়া গদ্য আবসর এ যাতে চোখ নিম্নগামী করে ওই আফরুপুরু যখন এবং তার লজ্জাস্থান হেফাজত করে তো আমার চোখেটা নিজে জরি না কিরকম আমি তো সিরি না আমি কেমনে তার যদি বলবো কল্পনা করে জরি ইয়া আল্লাহ এই মাইয়াটাই আমার লাগে তো দুয়ার মধ্যে পার্থক্য আছে না তাইলে একটা হচ্ছে ন্যাককার স্ত্রী চাইলাম আর একটা ওরেই চাইলাম তো ওকে তোরে ইসলামে তো ওরে চিনার সুযোগই দেয় নাই চিনুস কেমনে তাইলে বেটা চিনুস কেমনে ইসলাম তো আমাকে চোখে না জোরে নাকি চিনায় না তাহলে আমি তাহার যদি নাম নিলাম কেমনে ওর চেহারা কেমনে আমার চোখে বাসে ও তো ইসলাম আমাকে অ্যালাউডই করে নাই ওকে দেখা মানে ইসলামের যেটা নিষেধ করেছে ওটা আমি দেখব দেখে কোনটা দিবে সুযোগ আছে ওইটা ওটার জন্য যাবে এভাবে হয় নাকি এভাবে হয় দোয়া কবুল হয় এভাবে যুবক তোমার গান না শুনলে ঘুম আসে না কাকা আপনার গান না শুনলে অটো চলে না চাচা আপনার গান না শুনলে অটো চলে না চাচি আপনার গান না শুনলে দুঃখ বলে না বোন গান না শুনলে তোমার হৃদয় আনন্দিত হয় না তুমি শুনো তোমার রব কি বলছে বোন চাচি আপনি শুনুন আপনার রব কি বলছে চাচা আপনি শুনুন আপনার রব কি বলছে যুবক তুমি শুনো তোমার স্রষ্টা যার কাছে তোমার নিঃশ্বাস যিনি চাইলে তোমাকে দগ্ধ করে দিতে পারে জ্বলন্ত আগুনে যিনি চাইলে তোমাকে দান করতে পারে বাঘ বাগিচা নহর যা তোমার পায়ের নিচে বইবে এত মহান রক্ত তোমাকে বলছে انما المؤمنون من اشهد بالله و باليوم الاخر و من كان يؤمن بالله যখন তাদের সামনে আল্লাহর স্মরণ করা হয় তাদের হৃদয় শান্ত হয়ে যায় ঐলা চুলিয়া আয় হি মায়া তুহু জা আর যখন তাদেরকে আল্লাহর দিকে ডাক হয় কোরআনুল খেলিমেন আয়াত দিয়ে যা দেখুম তখন তাদের ইমান বৃত্তি হয়ে যায় ওই আলা আর দিহিনিয়া তাদের প্রতি বা প্রতি তাদের আরো ভরসা বেড়ে যায় হেজুব মুনাফিকের ফলে পা দিও না তারা চাই তোমরা নেশায় মত্ত হয়ে তোমরা তোমাদের জীবনটাকে জাহান্নামে উজাড় করে দিতে তারা চাই তোমরা শয়তানের ফাঁদে পা দিয়ে তোমরা আল্লাহ এবং রাসুল দ্রোহিতায় মেতে উঠতে তারা চায় অথচ আল্লাহ চালা তোমাদের সফলতার দিকে ডাকে অথচ আল্লাহ চালা তোমাদের সফলতার দিকে ডাকে হে মানুষ মুনাফিকের ফাঁদে পা দিও না হে মানুষ মুশ্রিকের ফাঁদে পা দিও না হে মানুষ চাহেলের ফাঁদে পা দিও না হে মানুষ শয়তানের ফাঁদে পা দিও না তারা চায় তোমরা তোমাদের জীবনের সামান্য আনন্দের বিনিময়ে তোমাদের অনন্ত জীবনকে ধ্বংস করে দাও তোমাদের অনন্ত সুখের জীবনকে তোমরা ভুলে যাও তারা চায় তোমরা জ্বলন্ত আগুনে জ্বলো শোনো মানুষ আল্লাহকে ভয় করো দিয়ে দিবসে সব চাইতে কম আদাব যাকে দেওয়া হবে তার পায়ের নিচে একটা কয়লা রাখা হবে জাহান তার মস্তিষ্ক টকবক টকবক করে জ্বলবে তার মস্তিষ্ক টকবক টকবর করে জ্বলবে এই ব্যক্তি মনে করবে আমার চাইতে বেশি শাস্তি মনে হয় আল্লাহ তালা যত মানুষ সৃষ্টি করেছে আর কাউকে দেয়নি অথচ আল্লাহ সুহান ও চালা রাসুল সাল্লাহ আলাইসাল্লাম বলেছেন এর চাইতে নিম্মমানের শাস্তি আর কাউকে দেওয়া হবে না যার পায়ের নিচে শুধু একটা কয়লা রাখা হবে তার মস্তিষ্কটা বক্তব্য করে চলবে আল্লাহ রহম ও চালা সাল্লাম আপনি দেখবেন অপরাধীরা যারা ঘুষ নিয়ে ব্যস্ত সুদ নিয়ে ব্যস্ত জেনা নিয়ে ব্যস্ত মদ নিয়ে ব্যস্ত জুয়া নিয়ে ব্যস্ত মিথ্যা নিয়ে ব্যস্ত আজানকে পরোয়া করে না সলাকে পরোয়া করে না বেনামাজি হউকে কুকুরি মনে করে না যুব সরু আপনি দেখবেন ইয়াজুল মুজরিম এই অপরাধী গলু লে উ ইয়েফ জাজি মিন আজাদি ইয়ৌ মিলিম বি ভানি তার আল্লাহ কি বল ইয়া আল্লাহ ইয়া আল্লাহ এই নিয়ে নেন ইয়া আল্লাহ এই ছেলেকে জাহান্নামে দিয়ে দেন আমার মুক্তিপণ হিসেবে আমি ছেলেকে দিয়ে দিলাম আমাকে আজকে আপনি জহান্নাম রাখুন থেকে বাঁচিয়ে দেন ও সৃ ওয়া সে অপরাধী অপরাধ করে মৃত্যুবরণ করিয়ে না মুসলিম এই জন্য বক্তব্য স্কুরুতে বলেছিলাম ولا تموتن إلا وعنتم مسلمين مسلمجعمريركبردار مسلم